আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কাঁধে বা পিঠে টিউমার। কাঁধে বা পিঠে টিউমারের কারণগুলো কী কী, কাঁধে বা পিঠে টিউমারের লক্ষণগুলো কী কী এবং কাঁধে বা পিঠে টিউমার হলে তা প্রতিকার উপায় কী।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
কাঁধে বা পিঠে টিউমার হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। লিপোমা টিউমার, এটি চর্বি কোষে ফ্যাট সেল হওয়া একটি সাধারণ টিউমার। ফাইব্রোমা টিউমার, এটি ত্বকের সংযোগস্থলে টিস্যুতে একটি টিউমার। নিউরোফাইব্রোমা টিউমার, এটি স্নায়ুতে নার্ভ হওয়া একটি টিউমার। এখন আমরা জানব কাঁধে বা পিঠে টিউমার হওয়ার লক্ষণগুলো কী কী। কাঁধে বা পিঠে টিউমার হওয়ার অনেকগুলো লক্ষণ রয়েছে। কাঁধে বা পিঠে গিট বা পিণ্ডের মতো টিউমার হতে পারে। এটি কাঁধে বা পিঠে টিউমার হওয়ার একটি সাধারণ লক্ষণ। কাঁধে বা পিঠে ফোলা ফোলা ভাব দেখা দিতে পারে। টিউমার যদি বড় হয় বা স্নায়ুতে চাপ দেয় তাহলে চলাফেরার সমস্যা হতে পারে। দুর্বলতা বা অসরতা ভাব দেখা দিতে পারে, ওজন হ্রাস পেতে পারে। এখন আমরা জানবো কাঁধে বা পিঠে টিউমার হলে তা প্রতিকারের উপায় কী। কাঁধে বা পিঠে টিউমার হলে ডাক্তারের নিকট সম্পূর্ণ হয়ে সঠিক চিকিৎসা নিলে এ সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।